একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সাথে কিছুই যাবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা, আপুরা, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। ভালো আছি বললে ভুল হবে। তো আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার নানি শাশুড়িও সুস্থ, তখন মোটামুটি ভালোই কথা বলতে পারতো, হাঁটতে পারতো, সব কিছু করতে পারতো আর কি। তো হঠাৎ করে এক সপ্তাহ হয়েছে, মানে অনেকটাই অসুস্থ। তো হঠাৎ করে গতকাল রাত্রে মারা গেছে। তো সবাই আমার নানি শাশুড়ির জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। তো আমাদের সবার মনটা খারাপ। তো আমাদের নানি শাশুড়ি বাড়ি কিন্তু আমাদের বাড়ির সাথে, 5 মিনিট লাগে যেতে। দেখে আসছি, সকালে গিয়েছি, বিকালে গিয়েছি, গিয়ে গিয়ে দেখে আসছি। কিন্তু ওই দিন রাত্রে মারা গেছে। তো আমার শাশুড়ি ওইখানেই ছিল। তো হঠাৎ করে ফোন আসছে যে মারা গেছে। তো ভীষণ খারাপ লেগেছে। অনেক দুষ্টুমি করতো আমাদের সাথে, অনেক মজার মানুষ ছিল আর কি। তো একদিন কিন্তু আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, আমরা কেউই থাকতে পারবো না। সাথে এত টাকা পয়সা, ঘর বাড়ি, ছেলে মেয়ে কিছুই যাবে না, শুধু সাদা কাফনের কাপড় আর 3.5 হাত মাটির জায়গা, এইটুকু, আর কিছুই সাথে যাবে না। তা আমি এই প্রথম কিন্তু এত কাছ থেকে মৃত মানুষকে দেখেছি। অনেক মন খারাপ হয়েছিল নানির জন্য, অনেক দুষ্টুমি করতো আমার সাথে। তো আল্লাহর কাছে দোয়া করি। এই ভিডিওটা কিন্তু ছিল আরও 2-3 দিন আগের, তো ভিডিও করা হয় না 2 দিন যাবৎ। তো ভাবলাম এই ভিডিওটাতেই ভয়েস দিয়ে ভিডিওটা ছেড়ে দেই। সবাই কিন্তু এসেছে বাড়িতে। তো এখানে আমি রান্না করার জন্য নিয়েছিলাম মাছ রান্না করব চিচিঙ্গা দিয়ে আর আলু দিয়ে, আর এখানে আলু ভাজি করব। তো আমি মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। তো এখন আলুটা ভাজি করে নেব। তো কথা বলতে বলতে অনেকটা সময় কাটিয়ে ফেলেছি। তো যারা যারা এখন আমার সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন।
আর দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায়, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আলু ভাজিটা উঠিয়ে রেখেছি। তো এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি আগে, এখন ভালোভাবে কষিয়ে নেব। একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো রোজার দিন আমি কিন্তু একা একা বাড়িতে কোনো ইফতারি বানাই না, মানে খাইও না। আমার হাজব্যান্ড সব কিছু এনে দিয়ে গেছে। তো এগুলো খেলে আর আমি সেহেরিতে ভাত খেতে পারি না, সন্ধ্যা রাতেও ভাত খেতে পারি না। তার জন্য আমি ইফতারিতে ভাত খাই। অনেক ভালো লাগে ভাত খেলে, মানে শরীরটাও ভালো লাগে। তো আমার হাজব্যান্ড বাড়িতে আসলে খাওয়া হয়, তো বাড়িতে না থাকলে খাওয়া হয় না। তো 2-3 দিন যাবত আমি সেরকম ভিডিও দিচ্ছি না ভালোভাবে, কারণ আমার শরীরটাও ভালো নয়, মনটাও ভালো নয়, তার জন্য। তো এই তো তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো তরকারিতে মাছগুলো দিয়ে দিলাম। এখন তরকারিটা জাল করে উঠিয়ে নিব। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।